জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত দেবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর বড় কঠিন জায়গা। আল্লাহ রাসূল বলেছেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায়ের কেউ নাই। আমার নবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। আমার নবীজি ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। এই গর্তের গভীরতা কত জানেন? নবীজি আমার এক জায়গায় বসা, জিবরাইল এসে বলে, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইলো, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ আমি শুনতে পেয়েছি। জিবরাইল বলে, নবী আজ থেকে 70 বছর আগে আল্লাহ জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজার, একটা পাথর ছেড়ে দিলে 70 বছর যদি সময় লাগে নিচে পড়তে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া আপনার আমার উপরে রাগান্বিত হইয়া একবার যদি ওই জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার বাঁচার আর কোনো উপায় নাই। কথা বলে ঠিক কিনা? কারো দেহে যদি একবার জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুরো ছাই হয়ে যাবে। এ বাজান, ওই জাহান্নামের যন্ত্রণা বড় কঠিন। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় আবাস স্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কতটা নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওটা হলো যন্ত্রণার কারখানা। এজন্য বাজান, কবরে যাওয়ার আগে নেক আমল করে যেতে হবে। হে তরুণ যুবকেরা, তোমরা যদি 7 দিনের জন্য কক্সবাজারে যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগের ভিতরে প্রয়োজনীয় কাপড় থাকে, ডায়েরি থাকে, প্রেমিকার নাম্বার থাকে, মোবাইল চার্জার থাকে। কথা বলেন না কেন? 7 দিনের সফরের জন্য আপনার একটা ব্যাগ লাগে। এ বাজান, 7 দিনের সফরের জন্য যদি আপনার একটা ব্যাগ লাগে, পরকাল সফরে আপনি যাচ্ছেন, যে জীবনে শুরু আছে শেষ নাই, দেখেন তো একটা আমল নামার ব্যাগ আপনার রেডি আছে কিনা। হে তরুণ যুবকেরা, দেখো তো ওই আমলের ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছো কিনা, বিবির হক আদায় করেছো কিনা, সন্তানদের হক বুঝিয়ে দিয়েছো কিনা, প্রতিবেশীর হক আদায় করেছো কিনা, আত্মীয় স্বজনের হক আদায় করেছে কিনা। এই তরুণ যুবকেরা, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে 2টা মিনিট বালিশে মাথা রেখে নিজের আমল নামার হিসাব তুমি করে যাও, যে যতটুকু আমল করেছো এই আমলে কি পরকালে নাজাত পাইবা? এই আমল কি তোমার পরকালের জন্য যথেষ্ট হয়েছে? যতটুকু আমল করেছো এই আমল কি জান্নাত পর্যন্ত তোমাকে নিয়ে যাবে? একটু চিন্তা করো। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দেওয়ার আগে নিজের জীবনের হিসাব একটু দুনিয়াতে করে যাওয়ার দরকার আছে না না? এ বাজান, এই দুনিয়া কাউরে রাখবে না, কেউ থাকবে না দুনিয়ায়, কিন্তু এই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। এই জন্য আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। সেই জীবনের শুরু আছে, শেষ নাই। সেই জীবনের জন্য আমরা একেবারে উদাসীন, বেখবর। এই দুনিয়ায় একটু চান্স পাইছি, সুযোগ পাইতেছি, রং তামাশা নিয়ে ব্যস্ত হয়ে আছে, গান বাজনা হই হুল্লা। কথা বলেন না কেন? এই যে ভালো কথাগুলো বলতেছি, বেকা হয় আপনি চলে যাচ্ছেন, এমন একটা ভাব দেখাইতেছেন মনে হয় জান্নাতের টিকিট কনফার্ম করে আসছে। কথা কয় না কেন? ওসমানের মতো সাহাবী দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, এরপরে কবর দেখে কান্না করে। আর আমার দেশের মানুষ সকালে কবর দেয়, বিকেলে ওই কবরের পাশে দাঁড়াইয়া তাস খেলে, জুয়া খেলে, মদ খায়, জুয়া খায়। কথা কন না কেন? হচ্ছে না? আগে নতুন কবর দেখে মানুষ ভয় পাইতো, 2-3 দিন ওই ধার দিয়ে যায় না। আর এখন সকালে কবর দেয়, সন্ধ্যার আগেই মহিলা যায় লাকড়ি কুড়াইতেছে, খড় কুটে কুড়ে নিয়ে আসতেছে, কথা কন, পাতা ঝাড় দিয়ে নিয়ে আসতেছে। ভয় নাই, মহিলারও ভয় নাই, পুরুষেরও ভয় নাই, উঠে গেছে ভয়। একজন বলতেছে, হুজুর আমি ৭১টা কবর খুঁড়ছি। খুব ভালো কথা, ভালো কাজ করছো। আর একজন এসে কয়, হুজুর ৭১টা খুললে কি হবে? যার কবর খোলে তারে বলে, যে শক্ত মাটি তোর বাবার কবর খুঁড়তেছে খুব কষ্ট হয়েছে, 2 প্যাকেট সিগারেটও দিলি না। ও যদি ৭১ লক্ষ কবর খোঁড়ে, কবর কি ও কি বুঝবে? বাজান, কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। একটা বার চক্ষুটা বন্ধ করে দেখেন, আমার কথাগুলো শোনেন, মনে করেন আপনি মারা গেছেন। চোখটা বন্ধ করেন, মনে করেন আপনি মারা গেছেন, আপনাকে ঘর থেকে বের করা হচ্ছে, চকির উপর শোয়া দিয়ে আপনার দেহের সমস্ত রঙিন পোশাকগুলো খোলা হলো, এরপরে বড়ই পাতার গরম পানিতে আপনারে গোসল করায় দিচ্ছে। জনমের মতো গোসল করায়া, আতর সুরমা লাগায়া, পরিপাটি করে সুন্দর করে সাজায়া, সাদা কাপড়ে চকলেটের মতো মরাইয়া, চোখের পানি ফেলে জনমের মতো বিদায় দেওয়ার জন্য মসজিদের খাটিয়াতে। হে যুবক, তুমি মসজিদে না যাও, কিন্তু মসজিদের একদিন খাটিয়া তোমার ঘর পর্যন্ত পৌঁছে যাবে। ওই মসজিদের পালকি মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে।
তিনজন মানুষ কবরে নামবে লাশটা রাখার জন্য। মনে হবে এরাই সাথী, কিন্তু না। আপনার মুখটা কেবলামুখী করে একে একে সবাই উঠে আসবে। এইবার আপনার কবরে একটু অনুভব করেন, কল্পনা করেন, মনে করেন এটা আপনার সাথেই হচ্ছে, এখনই হচ্ছে, ভাবেন, চক্ষুটা বন্ধ করে একটু ভাবেন। কবরের উপরে বাঁশগুলো বিছানা হলো। এ বাজার, বাঁশগুলো বিছানোর পরে হালকা ছিদ্র দিয়া একটু দুনিয়ার আকাশটা দেখা যায়। এরপরে যখন চাটাই বিছায়া দিল, কবরের উপরে মাটি চাপা দিয়ে দিল, কবরটা হয়ে গেল ঘোর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই যারা আপনাকে কবরে রাখার জন্য গিয়েছে, আপনার কলিজার টুকরা সন্তানটা চলে আসবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপতি বেশি সবাই চলে আসবে। ওদের পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন, চিৎকার মেরে ডেকে বলবেন, আমাকে একা রাইখা যায় না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। সবাই যখন চলে আসবে, এ বাজান, এইবার চিন্তা করেন আপনি একা একা, কেউ নাই আপনার পাশে, নাই জানালা, নাই দরজা, নাই সাথী, নাই বাতি, ডানে মাটি বামে মাটি, মাটির ভাবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। এই কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। আল্লাহ রাসূল বলেছেন, দাজ্জালের ফিতনার চাইতেও বড় ভয়ঙ্কর ফিতনা হলো কবরের। কথা কয় না, কথা কয় না। ওয়াজ কি বোঝেন বাজান? দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা হলো কবর, কবর, কবর। এই 3.5 হাত মাটির ঘরে কি ঘটনা ঘটে, কত মানুষ ভিডিও ধারণ করার জন্য কবর বানাইলো। যেই যন্ত্র নিয়ে ভিডিও বানাবে তারগুলো পুরো ছাই হয়ে গেল। কথা বলেন না কেন? পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন গবেষক আজ পর্যন্ত আবিষ্কার করতে পারলো না কবরে মানুষের সাথে কি আচরণ করা হয়। অথচ কোরআন হাদিসে সব স্পষ্ট করে বলা হলো। মুনকার নাকির আসবে, আপনাকে কবরের সওয়াল জিজ্ঞাসা করবে, সঠিক উত্তর যদি দিতে পারেন আপনি বেঁচে যাবেন। কথা বলেন না কেন? আর উত্তর যদি না দিতে পারেন আপনার অবস্থা ভালো হবে না বাজান। এই জন্য যদি কেউ ঘুমে অন্ধকার কবরে যায়, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে, এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ে দিয়ে আঘাত করবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে।
কবর প্রতিদিন আপনাকে ডাকতেছে, প্রতিদিন আপনাকে ডাকতেছে। কবরের স্থানের পাশ দিয়ে আপনি হেঁটে যান গান শুনতে শুনতে, কবরের পাশ দিয়ে আপনি হেঁটে যান, কত কবরবাসী শায়িত আছে, আপনার দিলের ভিতরে একটু ভয় জাগ্রত হয় না যে আজকে তোমরা এই জায়গায় শুয়ে আছো, কালকে আমাকে আসতে হবে? একটা বার আপনার ভয় হয় না? কবরস্থানে উন্নতি করবে মাহফিল করেছেন, তরুণ যুবকদেরকে ধন্যবাদ জানিয়ে এতটুকু শুধু আপনাদেরকে বলতে চাই বাজান, আল্লাহ তাআলা যে কথা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। এই জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবেন ততদিনকে বেশি করে নেক আমল করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, কোরআন হাদিস দিয়ে জীবনটা সাজাবেন। কারা কারা আলেমদের এই কথাগুলো শুনে বাস্তব জীবনে আমল করবেন, দুইটা হাত তুলে শেষবারের মতো আমাকে একটা বার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক দেন, বিবিদেরকে পর্দায় রাখার তৌফিক দেন। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের ঘরগুলো কোরআনের হেদায়েতের নূর দিয়ে আলোকিত করে দেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।